প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বিদায়বেলা মেসি নেইমার একে অপরকে কি বললেন? নেইমারের বিদায় প্রায় নিশ্চিত। ইতিহাস গড়েই পিএসজিতে যোগ দিচ্ছেন ব্রাজিলিয়ান এই সুপারস্টার। খবর অনুযায়ী চলতি সপ্তাহে স্পেনের জায়ান্ট ক্লাব বার্সেলোনা ছাড়ার কথা। বিভিন্ন প্রতিবেদনের খবর রোববার চির বিভিন্ন প্রতিবেদনের খবর চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের বিপক্ষেই বার্সেলোনার জার্সিতে ক্যারিয়ারের শেষ ম্যাচ খেলে ফেলেছেন নেইমার। রিয়ালের অধিনায়ক সার্জিও রামোস তো তা প্রকাশ্যেই জানিয়ে দিলেন। মিয়ামির এল ক্লাসিকো জয়ের পর লিওনেল মেসিও নেইমারকে আবেগঘন বিদায় জানিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, স্প্যানিশ আউটলেট ডন ব্যালনের দাবি, নেইমারের দুঃসাহসিক ফ্রেঞ্চ লিগ ওয়ানের অভিযান যেন সফল হয় সেজন্য শুভকামনাও জানিয়েছেন লিওনেল মেসি। জবাবে নেইমারও মেসির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। দুই হাজার তেরো সালে স্বদেশি ক্লাব সান্তোস ছেড়ে বার্সেলোনায় যোগ দেন নেইমার। ব্রাজিলিয়ান ফুটবলের ভবিষ্যৎ তারকা তখনও অপরিপক্ক। তবে গত কয়েক মৌসুমে নেইমার তার ক্রমেই পরিপক্কতা লাভ করেছেন সেই বিষয়ে আর নতুন করে কিছু বলার নেই। তবে নেইমার পরিপক্ক হওয়ার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন লিওনেল মেসি। সেটি তো কিছুদিন আগে স্বীকারও করেছেন ব্রাজিলিয়ান এই তারকা। এক সাক্ষাৎকারে নেইমার বলেছেন, মেসি তার জীবনের সেরা বন্ধু ও আদর্শ, যার সঙ্গে খেলতে পেরে নিজেকে গর্বিত মনে করেন নেইমার। কাতালান ক্লাবটির মেসির সাথে জুটি বেঁধে নেইমার জিতেছেন আটটি শিরোপা।
প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।